সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আবার একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা এই ধরনের মাছ চাষ করতে চান বা এই ধরনের মাছ সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছ সংগ্রহ করতে পারেন বা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের নার্সারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা মাছের ব্যবসার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে একটি ভালো মানের ভালো জাতের মাছের পোনা আপনার ব্যবসায় লাভ এবং লোকসান দুটোই এনে দিতে পারে। আপনি যদি ভালো মানের পোনা চাষ করেন তাহলে আপনি ব্যবসায় সফলতা পাবেন, এবং আপনি যদি এই অরিজিনাল টাইগার মনোসেক্স ছাড়া দুই নম্বর তেলাপিয়া চাষ করেন তাহলে আপনার ব্যবসায় তেমন একটা লাভ আসবে না বা আপনি ব্যবসায় ভালো একটা মুনাফা পাবেন না। এই জন্যই আমরা দিচ্ছি সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মৎস্যচাষী ভাইয়েরা এবং কি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা সারা বাংলাদেশে আমাদের নার্সারি থেকে।